الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ কয়েক মাস মাদ্রাসা বন্ধ থাকার পরে আমরা আবার ছাত্র শিক্ষকরা সাময়িকভাবে একত্রিত হতে পারতেছি। তো চরমোনাই জামিয়ার সাথে সংশ্লিষ্ট ছাত্র, অভিভাবক এবং শুভাকাঙ্ক্ষীদেরকে আমরা অবহিত করতে চাই যে আজকে আমাদের মাদ্রাসায় গুরুত্বপূর্ণ মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে আগামী রবিবার সকাল থেকেই মাদ্রাসার ভর্তি কার্যক্রম চলবে। মাদ্রাসা বন্ধ থাকবে, কিন্তু ভর্তি কার্যক্রম চলবে। স্থানীয় ছাত্ররা এসে ভর্তি হতে পারবে। যারা দূরে অবস্থান করতেছে তারা চাইলে চরমোনাই জামিয়ার ওয়েবসাইট থেকেও অনলাইনে ভর্তি হতে পারবে এবং প্রত্যেক শাখা প্রধানের সাথে যোগাযোগ করে বিকাশের মাধ্যমে টাকা প্রেরণ করেও ভর্তি হতে পারবে। দোনো রকমের অপশন রাখা হয়েছে। তাই আমি মাদ্রাসার ছাত্রদেরকে, সম্মানিত অভিভাবকদেরকে এবং শুভাকাঙ্ক্ষী যারা আছেন সকলকে আমরা বলবো যে বিষয়টি আপনারা গুরুত্বের সাথে নেবেন। অর্থাৎ আগামী রবিবার থেকে আমাদের মাদ্রাসার ভর্তি কার্যক্রম পুরোপুরি চলবে ইনশাআল্লাহ।
আপনি স্পষ্ট করেন কোন মাদ্রাসা
জামিয়া রশিদিয়া আহসানাবাদ চরমোনাই কওমি শাখায়।
এবং মহিলা শাখার ব্যবস্থা কি রয়েছে?
মহিলা শাখায়ও ভর্তি শুরু হবে রবিবার থেকে।
যারা দূরে আছে পুরাতন এবং নতুন ছাত্র, নতুন ছাত্র কি এসে ভর্তি হবে না অনলাইনে?
নতুন ছাত্ররা অবশ্যই উপস্থিত হতে হবে, তারা ভর্তি হয়ে আবার চলে যাবে। কিন্তু পুরাতন ছাত্ররা অনলাইনে অফলাইনে দুনো রকম ভর্তি হতে পারবে। প্রত্যেক জামাতের পুরাতন ছাত্ররা তার শাখা প্রধানদের সাথে যোগাযোগ করবে। উদাহরণস্বরূপ হেফজখানায় যারা ভর্তি হবে তারা হাফেজ হারুন সাহেবের সাথে যোগাযোগ করবে, যারা আমখাসে ভর্তি হবে তারা আবু বকর স্যারের সাথে যোগাযোগ করবে, যারা কিতাবখানায় ভর্তি হবে তারা আমি মুফতি মাসুম বিল্লাহ সাহেবের সাথে যোগাযোগ করবে।